আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? এর আগের ভিডিওতে আমরা শিখছিলাম ইলেকট্রিক্যাল কাজের জন্য যন্ত্রপাতির সঙ্গে পরিচিতি। আজকে আমরা শিখব ইলেকট্রিক্যাল কাজের মালামাল এর পরিচিতি এবং ব্যবহার। আমি আপনাদের জন্য এখানে প্রায় চব্বিশটির মতো একটি লিস্ট করছি মালামালের, সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। কেবল, কেবল অর্থ তার, যেটা আমরা ইলেকট্রিক ভাষায় কেবল বলে থাকি, যার মাধ্যমে কারেন্ট এক জায়গা থেকে অন্য জায়গায় আমরা নিয়ে যাই। তারপরে হচ্ছে এনার্জি মিটার। এনার্জি মিটার মূলত আমরা সাধারণ একটি পোল থেকে বাড়ির মেইন একটি মিটারে নিয়ে আসি। মেইন সুইচ, যেটাকে আমরা রক্ষক যন্ত্র বলি, যেটা এনার্জি মিটারের পরে লাগানো থাকে। তারপরে যে সার্কিট ব্রেকার, এটা মেইন সুইচের মতনই কাজ করে রক্ষক যন্ত্র হিসেবে। সাব ডিস্ট্রিবিউশন বোর্ড, এটা হলো একটি জায়গা থেকে আর অন্যান্য জায়গায় বিদ্যুৎ সরবরাহের জন্য একটি নির্দিষ্ট জায়গা, সেখান থেকে বিদ্যুৎ সরবরাহ করা হয়। পিভিসি পাইপ, যেটা একটি সাধারণ পাইপ, সাধারণ পাইপ যার মাধ্যমে কারেন্টের কারেন্টের তার তার ভিতর দিয়ে প্রবাহিত হয়। চ্যালেঞ্জ, এটাকে দেওয়ালের উপরে সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। রয়্যাল বোল্ট, এটা শক্ত করে আটকানোর জন্য ব্যবহার হয়। রয়্যাল প্লাগ, এটা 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 কোনো একটি নাটকে আটকানোর জন্য এই রয়্যাল প্লাগ ব্যবহৃত হয়। স্টার স্ক্রু, স্ক্রু অর্থ আমরা জানি ছোট্ট একটি স্ক্রু যার মাধ্যমে কোনো কিছু আটকানো হয়। ক্লাব বা শ্যাডল, এটা দেখবেন যে এই ক্লাব কোনো একটি পাইপকে আরও শক্তভাবে আটকানোর জন্য এই ক্লাব ব্যবহার হয়। কেবল ক্লিপ, এটাও আমরা শক্ত করে আটকানোর জন্য এটা ব্যবহার করি। পিভিসি বেন্ড, পিভিসি বেন্ড এটা হচ্ছে পাইপ দেওয়ালের কোনায় দেওয়ার জন্য এটা ব্যবহার করা হয়। জংশন বক্স বা সার্কুলার বক্স, জংশন বক্সে নিউট্রাল তারগুলো সেখানে একত্র করা হয়। আর সার্কুলার বক্স সাধারণত একটি দেওয়ালে ব্যবহার করা হয়। সুইচ বক্স, এটা সুইচের সংখ্যার উপর নির্ভর করে আপনি কতগুলো সুইচ সেখানে ব্যবহার করবেন। এরপর রয়েছে সুইচ, সুইচ যেটা আমরা ইলেকট্রিক্যাল কাজে বেশি ব্যবহৃত করে থাকি। কলিং বেল সুইচ, তারপর হচ্ছে টু ওয়ে সুইচ ইন্ডিকেটর, যেটাতে আমরা একটি নির্দিষ্ট আলো দেখি, যার ফলে বুঝতে পারি সেখানে কারেন্ট রয়েছে। এরপর রয়েছে আমাদের রেগুলেটর, যেটার মাধ্যমে আমরা ফ্যানকে ভলিউম দিয়ে নিয়ন্ত্রণ করতে পারি। পুশ সুইচ বা কাট আউট, একটি বোর্ডে একটি পুশ সুইচ থাকে যার মাধ্যমে পুরো বোর্ডটি নিয়ন্ত্রণ করা যায়। বেড সুইচ, যেটা আমরা ঝুলানো সুইচ বলি। গ্যাং সুইচ অর্থ একটি বোর্ডে একটি সুইচ, এছাড়াও একটি বোর্ডে বোর্ডে যদি দুটি সুইচ থাকে তাহলে টু ওয়ে গ্যাং সুইচ, তিনটে থাকলে থ্রি ওয়ে গ্যাং সুইচ, এরকমভাবে পাঁচটিও থাকতে পারে, তাহলে ফাইভ ওয়ে গ্যাং সুইচ। এবার রয়েছে সকেট, যেটাতে আমরা চার্জার ব্যবহার করতে পারি। সিলিং রোজ, এটা আমরা ফ্যানকে সৌন্দর্য করার জন্য এই সিলিং রোজ ব্যবহার করি। এছাড়াও আমরা কলিং বেলে এই সিলিং রোজ ব্যবহার করি। বেট অ্যান্ড হোল্ডার, যেটা আমরা দেওয়ালে এই হোল্ডার ব্যবহার করি, যার ফলে আমরা সেখানে এনার্জি বাল্ব ব্যবহার করতে পারি।
এখানে পেন্ডেন্ট হোল্ডার, যে হোল্ডারটি ঝোলানো থাকে যেমন ঝাড়বাতির জন্য এই হোল্ডার ব্যবহার করা হয়। টু পিন প্লাগ, তারপর হচ্ছে থ্রি পিন প্লাগ আর টেপ, এটা হচ্ছে টেপ আমরা তারকে সুন্দর করে আটকানোর জন্য ব্যবহার করি। এবার হচ্ছে bulb, energy bulb, calling bell, calling bell আমরা সকলে চিনে থাকি। আর রয়েছে ফ্যান, সেটা আমরা সকলেই একটি জানি ফ্যান কি, হচ্ছে মাল্টিপ্লাগ বা মাল্টিমিটার, যার মাধ্যমে আমরা সেখান থেকে অন্য জায়গায় কারেন্টের প্রবাহিত ট্রান্সফার করতে পারি। এ ছিল আজকের এই ভিডিও। আপনাদেরকে সকল কিছু বোঝাইতে পারছি বা সকল কাজের মালামাল আপনাদেরকে দেখাইতে পারছি। এটা নিয়ে বিস্তারিত আগামীতে ভিডিও আসবে।